দাঁড়া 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 দাঁড়া, এপারে নিয়ে
অনেক কটা হয়েছে, আমার একটু বেশি লাগবে না।
কমলাকে কটা দিতে হবে? ওটা তিন চারজন তো, চারটে।
আরে সব গেল আমার খুঁজে।
এই খাবে ও শালা কাঁটা মারবে।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। Ma mantu Village vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা এখন একটু ভালো আছি। তো আজকে মঙ্গলবার, এখন বাজে সকাল 10:30। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি। ভিডিওটা তোমাদের ভালো লাগবে, কারণ আজকে আমাদের পুকুর থেকে ছিপ ফেলে মাছ ধরে, তো সেই মাছের তেল ঝাল করব। তো সেই মাছ ধরা দৃশ্যটা তোমাদের সাথে শেয়ার করছি। তো এই যে দেখো, পুকুরে চলে এসেছি। আমি ছিপ ফেলছি না, দুটো ছেলেই ছিপ ফেলছে।
কালকে যেটা ধরেছিল বড় বড় ছিল মাছগুলো, এরকম
তো ওরা মানে বড়শি থেকে মাছগুলো ছাড়াতে পারছে না, তার জন্য আমি গেছি বড়শি থেকে মাছগুলো ছাড়ানোর জন্য। তো পুকুরে না ছিপ ফেললেই সাথে সাথেই প্রতিটা মানে চারেই মাছ উঠছে। তো এগুলো কি মাছ বলো তো? এগুলো না তেলাপিয়া মাছ। তো পুকুরে এই মাছ পুরো ভরে গেছে তেলাপিয়াতে।
খেতে
আর এই মাছগুলো যখনই ছিপ ফেলা হয়, মানে আধ ঘন্টা এক ঘন্টার মধ্যে প্রায় কেজিখানেক মাছ হয়ে যায়।
খেয়ে নে। এই
তো তোমরা দেখতেই পাচ্ছ প্রতিটা চারে কেমন মাছ উঠছে। আর বেশ ভালোই লাগে যদি প্রতিটা চারে মাছ ওঠে। তো এইভাবে মাছ ধরতে খুবই ভালো লাগে। তো কাদের কাদের এরকম ছিপ ফেলে মাছ ধরতে ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। তো আমার তো খুবই ভালো লাগে। আর এই সময়টা না মানে আমরা পুকুরে ছিপ ফেলে ফেলে মাছ ধরি, অনেকটা করেই মাছ হয়।
তোল।
তো এই মাছগুলো না পাড়াতেই বিক্রি হয়ে যায়, কারণ পুকুরের জ্যান্ত দেশি মাছ, এর আগে মানে কোনো স্বাদ আছে দেশি মাছের আগে? তো সাথে সাথেই বিক্রি হয়ে যায়। তো আমরা সবসময় বিক্রি করি না, মাঝে সাঝে সবাই বললে বিক্রি করি। আর এই যে দেখো একটা মাছের মানে গায়ে মনে হচ্ছে কোনো কিছু ধরেছিল, তো কতটা কেটে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ প্রতিটা চারে মাছ উঠছে। আর যেহেতু এটা সকাল টাইম, সবাই ঘাটে মানে জামা কাপড় কাচ্ছে, বাসন মাজছে, তো তার জন্য ঘাটের সামনে মানে ফেলা যাচ্ছে না, একটু অন্য সাইডে ফেলা হচ্ছে।
ঘাটের সামনে ফেললে মানে চার দিতেই দেবে না, সাথে সাথেই চার টেনে নিয়ে চলে যাবে।
পনেরো 3 4
তো এই যে দেখো, তো বেশি মাছ ধরবো না, অল্প মাছই ধরবো, কারণ পুকুরের মাছ যখন মন করবো তখনই তো ধরে খাওয়া যায়, তো বেশি ধরে নষ্ট করে কী লাভ। এই যে দেখো মাছটার রঙটা দেখো, পুরো একদম আর জ্যান্ত মাছ। আর এই মাছগুলো না ধরাও খুব রিস্ক, কারণ একটু এদিক ওদিক হলে না এই যে মাছের পিঠের কাঁটাগুলো আছে এগুলো হাতের মধ্যে ঢুকে যায়। তো খুব সাবধানেই এগুলো ধরতে হয়, ধরে বড়শিটা ছাড়াতে হয়। তো এগুলো ছেলেগুলো পারছিল না, তো তার জন্য আমি এসেছি, ওরা হাত ফাত কাটবে, তো তার জন্য আমি আস্তে করে মাছগুলো বড়শি থেকে ছাড়াবো বলেই চলে এসেছি। আর মান্টু আছে ওর দিদার কাছে, আর আমি চলে এসেছি পুকুর ঘাটে। তো দেখতেই পাচ্ছ পুকুর ঘাটে লোকজন ভর্তি।
এখানে বড় মাছের
তো দুই সাইডে দুজন ছিপ ফেলছে আর আমি মাছগুলো ছিপ বড়শি থেকে ছাড়িয়ে নিচ্ছি।
মাছ মাছগুলো আছে, কিছু মাছ এটা ছেড়ে দে না, আমি ধরবো নি, চল
তো ছিপ ফেলতে ফেলতে অনেক বেলাও হয়ে গেছে, প্রায় 11:30 11:45 মতন বাজে। আর বেশিক্ষণ ছিপ ফেলবো না, এই লাস্ট।
চল চল চল।
তো এটাই এবার ধরে নিয়ে চলে যাব। আর এখানে দেখো ঠিক মানে দুজনা দুই বাড়ির দু সাঁজের মতন মাছ হয়ে গেছে। তো চলো এটা বাড়ি নিয়ে চলে যাই। তো এই যে দেখো পুরো জ্যান্ত জ্যান্ত মাছ, মাছগুলো দেখো কেমন খাবি খাচ্ছে। তো পুরো জ্যান্ত জ্যান্ত মাছ। তো এই মাছটা এবার কেটে রান্না বান্না হবে। তো চলো রান্না বান্না শুরু করি। এই যে এখানে গামলা দেখতে পাচ্ছ, গামলায় করে আমি উষুম উষুম জল গরম করে নিয়েছি আর মাছটা কেটে নিয়েছি। যেগুলো একটু বড় সাইজের মাছ সেগুলো দুটো করে নিয়েছি, আর তাছাড়া গোটা গোটা রেখে দিয়েছি। তো আমি না যে কোনোই মাছ একটু উষুম গরম জলে ধুয়ে নিই, কারণ ওর মানে গায়ে যে হরকানি ভাবটা আছে সেটা কেটে যায়। তো এরকম হালকা উষুম জলে মাছটা একটু ভালো করে কচলিয়ে কচলিয়ে ধুয়ে নিলে কি হয়, মাছের গাটা বেশ খসখসে কি সুন্দর পরিষ্কার হয়ে যায়। তো এইভাবে পরিষ্কার করে নিয়েছি। নেয়ার পরে আমি নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে আগে ভালো করে আমি ভেজে নেব। তো এই মাছটা না আমাদের বাড়িতে মান্টুর পাপা তেমন খায় না, মান্টুর দাদাও তেমন খায় না, বেশ ভালো করে কড়া কড়া করে ভেজে দিলে তাহলেই খায়। তো সেই জন্য ভাবলাম আজকের মাছটা ভালো করে ভেজে কড়া কড়া করে ভালো করে একটু পেঁয়াজ রসুন টসুন দিয়ে একটু টমেটো দিয়ে একটু ভালো করে মাখা মাখা করে ঝাল ঝাল করব। তাতে কি হবে মানে খেতে একটু বেশ ভালো লাগবে। তো তার জন্য দেখো মাছটা আমি বেশ কড়া কড়া করেই ভেজে নিয়েছি।
বাকি মাছগুলো সমস্ত আমি এইভাবে কড়া কড়া করেই ভেজে নিচ্ছি। আর তারপর আমি ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটু শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু দিয়ে দেব আমি 5 ফোড়ন। তারপর নাড়াচাড়া করে আমি দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি। যেহেতু একটু দেশি মাছ, তো এটা তেলাপিয়া মাছ না, তেলাপিয়া মাছের কেমন একটা গন্ধ টাইপের হয়, তার জন্য একটু পেঁয়াজ টেঁয়াজ দিয়ে মাখা মাখা ঝাল করলে তবেই এটা খেতে ভালো লাগে। তারপর দিয়ে দিলাম একটু টমেটো কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটাকে আমি ভালো করে ভেজে নাড়াচাড়া করে নেব। তারপর আমি এর মধ্যে সমস্ত মশলা দিয়ে দেব, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। তারপর এখানে আমি বেটে রেখেছিলাম বাটা মশলা, সেটা হলো একটু আদা নিয়েছি, একটু জিরে নিয়েছি আর একটু পোস্ত নিয়েছি। সবটা একসাথে করে আমি বেটে নিয়েছি, নিয়ে এই মশলাটা এর সাথে একটু কষিয়ে নেব। তারপর অল্প করে আমি জল দেবো, যেহেতু এটা মাখা মাখা তেল ঝাল বানাবো তার জন্য আমি বেশি জল দেব না, বেশ একটু হালকা হালকা রসা রসা থাকবে তেমনই করব। তো এখানে দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এবার ভেজে রাখা মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। দিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো ঢাকনা খুলে আমি আরেকটু নাড়াচাড়া করে নেব। তো এখানে দেখো বেশ মাখো মাখো হয়েছে। তো দেখো বন্ধুরা, এখানে আমার রেডি হয়ে গেছে তেলাপিয়া মাছের মাখো মাখো তেল ঝাল। তো কালারটা দেখো কত সুন্দর এসেছে, আর গন্ধটাও না খুব সুন্দর বেরিয়েছে। আর সত্যি বলতে কি, এটা না খেতেও খুব দারুণ টেস্টি হয়েছিল, এত স্বাদ হয়েছিল, যেহেতু এটা পুকুরের জ্যান্ত দেশি মাছ। আর এইভাবে করে একটু ঝাল বানিয়েছি, তো মান্টুর পাপা খায় না, এটা খেয়ে বলেছিল যে বেশ ভালোই হয়েছে। তো এখানে দেখো আমি মাছের ঝালটা নামিয়ে নিয়েছি, আর দেখো কালারটা কত সুন্দর হয়েছে।
আর তারপর আর একটু আমি ভেজে নিয়েছি পাঁপড়। এই পাঁপড়গুলো না খুব ভাল লাগে খেতে, বেশ কি সুন্দর টেস্টি হয় পাঁপড়গুলো। তো বন্ধুরা, পুকুর থেকে জ্যান্ত মাছ ধরে সেই মাছের তেল ঝাল করলাম, রেসিপিটা তোমাদের সাথে শেয়ারও করলাম। তো ভিডিওটা আজকের আমি এখানেই শেষ করব। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো আর অনেক করে শেয়ার করো। আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু আছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো সবাইকে টাটা।